সাত মাসের অন্তঃসত্ত্বা মহিলাকে পেটে লাথি মারার অভিযোগ উঠল বন দপ্তরের কর্মীদের বিরুদ্ধে। এবার বন দপ্তরের কর্মীদের আক্রমণে আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন সাত মাসের অন্তঃসত্ত্বা মহি- মহিলা। আহত অন্তঃসত্ত্বা মহিলা বর্তমানে ত্রিপুরা দক্ষিণ জেলা শান্তির বাজার জেলা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। রাজনগর পিআর বাড়ি থানাতে তিন বনকর্মীর বিরুদ্ধে মামলা করা হয়েছে। অপরদিকে বন দপ্তরের পক্ষ থেকে ও আক্রমণ সহ অন্যান্য অভিযোগ নিয়ে সুজন রায় সহ তার স্ত্রীর বিরুদ্ধে মামলা দায়ের করে বনকর্মীরা। ঘটনা রাজনগর ডিমাতলি এলাকায়। জানা যায়, বিলোনিয়া মহকুমার পি আর বাড়ি থানার অন্তর্গত ডিমাতলি গ্রাম পঞ্চায়েতের চন্দ্রপুর গ্রামের সুজন রায় তার বাড়িতে মোরগের ফার্ম করবার জন্য ঘর বাঁধছিলেন। তখন বন দপ্তরের কর্মী উত্তম দাস, বিকাশ দাস এবং সূর্য দেব বর্মা সুজন রায়ের বাড়িতে হানা দেয়। বাড়িতে তখন সুজন রায়ের সাত মাসের অন্তঃসত্ত্বা স্ত্রীও ছিল। সুজন রায়ের অভিযোগ, বন দপ্তরের কর্মীরা তার বাড়িতে গিয়ে প্রথমে সুজন রায়কে বন দপ্তরের জায়গায় ঘর বাঁধতে বাধা দেয়। তখন সুজন রায় বন দপ্তরের কর্মীদের জানায়, এলাকার নব্বই শতাংশ লোক বন দপ্তরের জায়গায় দীর্ঘ বছর ধরে বসবাস করে আসছে, সেও বসবাস করছে। বনকর্মী সুজন রায়ের কোনো কথা শুনতে রাজি হয়নি। তার অভিযোগ, বনকর্মীরা সুজন রায়কে দূরে ডেকে নিয়ে দশ হাজার টাকার দাবি করে। টাকা না দিলে সুজন রায়কে ঘর করতে দেওয়া হবে না বলে বন দপ্তরের কর্মীরা হুমকি দেয় বলে অভিযোগ উঠেছে। সুজন রায় বন দপ্তরের কর্মীদের টাকা দিতে অস্বীকার করায় তাদের কথাবার্তা সে ভিডিও করতে গেলে বনকর্মীরা তার উপর ঝাঁপিয়ে পড়ে। তাদের ধস্তাধস্তি দেখে স্বামীকে বাঁচাতে সাত মাসের অন্তঃসত্ত্বা স্ত্রী এগিয়ে এলে বন দপ্তরের কর্মীরা সুজন রায়ের অন্তঃসত্ত্বা স্ত্রীকে লাঠি দিয়ে তার স্ত্রীর পেটে আঘাত করে বলে অভিযোগ উঠেছে। এতে সাত মাসের অন্তঃসত্ত্বা স্ত্রী মারাত্মকভাবে আহত হয়। সুজন রায়ের অভিযোগ, বনকর্মীরা তার মোবাইল ফোনটিও ছিনিয়ে নেয়। বন দপ্তরের এ ধরনের অমানবিক আক্রমণে বর্তমানে গোটা গ্রামের মানুষজনদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে।
বারে বারে আমাকে আমার উপরে অত্যাচার মানে চালাতে আছে।
মানে আপনার কাছে তাহলে দফায় দফায় টাকা খুঁজছে এবং নিচে আজকে দিচ্ছেন না?
নিচেও হ্যাঁ, আজকে দিছি না।
অন্যরাও কি এভাবেই আছে?
হ্যাঁ, অন্যরাও এভাবে আছে। এমনকি আমার বাড়িতে ডিউফো স্যার গেছে, সরজমিনে দেখছে, তখন আমার ডিউফো স্যার কইছে যে তুমি ঠিক আছে, তুমি থাকো, তুমি উপরে দিকে টিলার দিকে উঠতো না। আমি বলছি ঠিক আছে স্যার, আমি মোরগ ফার্ম ফার্ম করি, আমার একটা ফানা ঘরও আছে, হ্যাঁ আমি বেকার ছেলে, আমি কিতা করবো, আমি তো আর কোনো নেশা করতেছে বা নেশা বিক্রি করতেছে না।
উনি স্যাক্রিফাইস করছিলেন আপনারে?
হ্যাঁ হ্যাঁ স্যার, ডিউফো স্যার স্যাক্রিফাইস করছিল, কিন্তু তারা যে যে দুইজন লোক, তিনজন লোক, বর্তমানে আরেকজন লোক যুক্ত হয়েছে, যে সূর্য ফরেস্টার, উত্তম ফরেস্টার আর হচ্ছে বিকাশ ফরেস্টার, এই তিনজন লোক তারা প্রচন্ড পরিমাণে আমার এলাকার থেকে প্রচুর পরিমাণে টাকা উঠাইছে।
আপনারা স্যাক্রিফাইস করছিল?